জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান বিন হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২৭ ডিসেম্বর সকাল 11:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ওসমানের কবরে প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে সমাধি প্রাঙ্গণে থাকা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় কবর জিয়ারত করেন তারেক রহমান। মোনাজাত পরিচালনা করেন ওসমান হাদির বড় ভাই মাওলানা আবু বকর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানসহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। তারেক রহমানের আগমনকে ঘিরে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন করা হয় পুলিশ, র্যাব ও বিজিবি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে ভোটার তালিকায় নাম নিবন্ধনের জন্য আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে যান তারেক রহমান। এরপর যান বনানী কবরস্থানে। সেখানে তার শ্বশুর মাহবুব আলী খান এবং একমাত্র ছোট ভাই আরাফাত রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের পর জিয়ারত করেন তিনি। আগের দুই দিন লাল সবুজে সাজানো বাসে করে বিভিন্ন কর্মসূচিতে গেলেও এদিন তারেক রহমান সাদা রঙের বুলেটপ্রুফ গাড়ি ব্যবহার করেন।